কোনো ক্ষমা নয়, আর ক্ষমা নয়। এই মুহূর্তের বিগ ব্রেকিং, বিএসএফ জওয়ানকে অপহরণ করেছে পাকিস্তানি সেনা। পাকিস্তানি সেনার হাতে অপহরণ হয়েছে বিএসএফ জওয়ান। ছাব্বিশ ঘন্টা ধরে পাকিস্তানে রয়েছেন এই বাংলার ছেলে বিএসএফ জওয়ান। বিগ ব্রেকিং, ব্রেকিং নিউজ প্রথমেই ব্রেকিং সিক্স।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ভারত পাকিস্তানে তো যুদ্ধ হওয়ার আশঙ্কা, তবে যদি যুদ্ধ হয় তবে যুদ্ধ হবে কম, বিনোদন হবে বেশি। তবে বিনোদন তো মিস করা চলবে না, তাই তো আজকে ভিডিওটি তৈরি করছি। আজকে ভিডিওতে দেখতে পাবেন ভারত পাকিস্তানের দুর্দান্ত কিছু মজাদার ভিডিও।
ঢিলে দুই পাখি। কিভাবে? প্রথমত পাকিস্তান এবং বাংলাদেশ, এই দুটো দেশে এই মুহূর্তে খুব ঘনিষ্ঠ। ভালো করে বুঝুন, বাংলাদেশ আমাদের প্রিয় বন্ধু ছিল, বাংলাদেশ এখনো আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে আমরা অন্তত ভাবি। বাংলাদেশের বহু মানুষ, বহু জঙ্গি, বহু সন্ত্রাসবাদী বা মৌলবাদীরা কি ভাবেন আমরা জানি না। মোহাম্মদ ইউনূস যে বারবার হিন্দুদেরকে নিধনে মদত দিয়েছে, সে কি ভাবে আমরা জানি না, কিন্তু বাংলাদেশকেও বার্তা দেওয়া, পাকিস্তানকে তো শেষ করার প্ল্যান।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। এক ঢিলে দুই পাখি মারবে, একদিকে বাংলাদেশ অন্যদিকে পাকিস্তান দখল করে ফেলবে। এর জন্যই নিজের দেশে বিমান হামলা চালায় নিজের দেশে ধ্বংস করতেছে।
India and Pakistan don't go to war. But if they did go to war, it would probably be the most entertaining war of all time, yeah? Because the Indian soldiers would run out on the battlefield and they'd be like, time for you to die!
এইটা হইলো নিউজ ভিডিও। তারে বলা হয়েছে ভারতের আর্মিদের নিয়ে কথা বলতে, সে তো কথা কম বলছে, ডাইরেক্ট রোস্টিং করে দিচ্ছে। এখন খবর হয়েছে কম, রোস্টিং হয়েছে বেশি। ভারতের সেনাবাহিনী আদেশ জারি করছে, যারা দিয়ে পাকিস্তানের পতাকা থাকবে তারে গুলি করাইবে। আর এর জন্য পাকিস্তান ভক্তরা গরুর গাড়ি ডাইরেক্ট পতাকা চাপাই দিচ্ছে।
কিছু নেই, ওদের কি আছে দেখুন, আমি দেখাবো এই মুহূর্তে।
কিছু নেই, জল আছে।
স্যার, আমার প্রশ্ন হচ্ছে, একদম টেকনিক্যালি বলছি, মিলিটারির দিক থেকে ভারত পাকিস্তানের থেকে এগিয়ে আছে হ্যাঁ কি না স্যার বলুন।
আপনি বলছেন মিলিটারি, মিলিটারি এর পিছনে হান্ড্রেড এন্ড ফর্টি করোড় ইন্ডিয়ানস আজকে রক্ত দিতে রেডি আছে।
কি খবর, টক শো না কমেডি শো কোনটা দেখতেছেন? কনফিউজড হয়ে গেতেছেন? আমিও কনফিউজড হয়ে যাই যখন ভারতের কোনো টক শো দেখি।
পাকিস্তান এই মুহূর্তে পাকিস্তান এই মুহূর্তে পাঁচ টুকরো পাঁচ টুকরো হওয়ার অপেক্ষায় পড়ে রয়েছে। ইংলিশে একটা শব্দ আছে এক্সপ্লোশন, ইংলিশে আরেকটা শব্দ আছে ইমপ্লোশন। অর্থাৎ এক্সপ্লোশন মানে কি? বিস্ফোরণ।
আর ইমপ্লোশন মানে ভেতর থেকে একটু একটু করে দুমড়ে মুচড়ে ভেঙে যাওয়া। পাকিস্তান আসলে ইমপ্লোড হবে, অর্থাৎ পাকিস্তানে ইমপ্লোশন হবে, পাকিস্তান নিজে থেকে ভেঙে যাবে।
ব্রেকিং নিউজ, পাকিস্তান থাকবে না, থাকবে না পাকিস্তান। পাকিস্তান তো পাঁচ টুকরো হয়ে যাবে, কারণ মৌগঞ্জের পিছন দিয়া এত বড় পাকিস্তান ঢুকতেছে না, তাই পাঁচ টুকরা কইরা ঢুকাইতে হইব।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
বাংলাদেশ আলু পেঁয়াজ না কিনলে পেট চলে না ভারতের, আর সেই ভারত আবার বড় বড় কথা বলে, মানে ছাল নাই কুত্তার বাঘা নাম।
ইউটিউবের রোস্টারদের ভাত মনে আর কপালে নাই, কারণ আজকাল সাংবাদিকরাই রোস্টিং করা শুরু করছে, তারা আর কি করব। তারে বলছিলাম রোস্ট করতে, মাগার সে তো পুরাই পুরা ফেলছে।
শুধু পনেরো মিনিটের জন্য বাংলাদেশের সরকারের যদি ক্ষমতা থাকে গেটটা খুলুক। এই এপার বাংলার সনাতনীরা গিয়ে বাংলাদেশের কি অবস্থা করে সেটা বাংলাদেশের সরকার বুঝতে পারবে।
কোনো ধর্মকে ছোট করার ইচ্ছা নাই, তবে যে বললো পনেরো মিনিটে বাংলাদেশ শেষ করে দিব, তার উদ্দেশ্য করে কমেন্টে কিছু লেখা যেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিও।